قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ তাআলা জানায়া দেন, ও পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দুনিয়ার মানুষরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তাহলে যেন আপনি নবীর ইত্তেবা করে, অনুসরণ অনুকরণ করে। আপনি নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণ যদি করতে পারে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে। আপনি নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণ যদি না করে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ও পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, দুনিয়ার মানুষরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে যেন আপনি নবীর ইত্তেবা করে, অনুসরণ অনুকরণ করে। তারা যদি মুখে বলে আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু নবীর ইত্তেবা করি না, অনুসরণ অনুকরণ করি না, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে না। কেমন মায়ার নবী আমার, এর নবীর উম্মতের দল, কেমন মায়ার নবী আমার, যেই নবী 63 বৎসরে কোনদিন একটা মিথ্যা কথা বলেন না, যেই নবীর জিন্দেগিতে একটা মিথ্যা কথা পাওয়া যাবে না রে ভাই। কেমন মায়ার নবী আমার, মায়ার নবী কোনদিন দাড়ি মুবারক কাটে নাই। আমার মায়ার নবী কোনদিন প্যান্ট শার্ট পরেন নাই। তুমি কেন পরো রে যুবক? তুমি কেমন মায়ার নবীর উম্মত হইলা? তুমি কেন মায়ার নবীর উম্মত হইয়া কেন মায়ার নবীর কলিজায় কষ্ট দাও? এই মায়ার নবীর কলিজায় আর কষ্ট দিও না রে ভাই। যেই নবী এখনো মদিনায় উম্মতি উম্মতি বলে কান্দেন, কিয়ামতের দিন আমার নবী এই উম্মতের জন্য সিজদায় পড়ে আল্লাহর কাছে কানবেন, ও দয়ার মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না। এই উম্মতের প্রতি নবীর কেমন মায়া, আর নবীর প্রতি আমাদের কেমন মায়া হইল একটু ভেবে দেখো। এর নবীর উম্মতের দল, আমার নবীর কলিজায় আর কষ্ট দিও না।